ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম একটি প্রেস ক্লাবে সংবাদ করতে গিয়ে সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ফেলেন। সেই ঘটনাটি কি এবং যেটা নিয়ে এত আলোচনা হচ্ছে সেটা আসলে কি, সবকিছুই আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুগণ, মুফতি ফয়জুল করিম তিনি মেয়র হিসেবে দাঁড়িয়েছিলেন বরিশালে, তো তখন তিনি মেয়র হতে পারেননি, কিন্তু বর্তমানে এসে তিনি আদালতের মাধ্যমে মেয়র পদ ফিরে পাওয়ার জন্য লড়াই করছেন। আর এই বিষয়টা নিয়েই তিনি একটি সংবাদ মাধ্যমের আয়োজন করেছিলেন এবং সেখানে একটা নারী সংবাদকর্মী ছিল এবং তাকে ফয়জুল করিমের কিছু লোক সেই প্রেস ক্লাব থেকে বের করে দেয়। আর এটা নিয়েই তৈরি হয় তুমুল সমালোচনা। অনেকেই এই বিষয়টা ভালোভাবে দেখছেন না, আবার অনেকেই এই বিষয়টা নিয়ে নিন্দা জানাচ্ছেন। তো কেন? আসলে ওই প্রেস ক্লাবে যে বিষয়টা হয়েছে যে সেখানে অনেক হুজুররা ছিল এবং অনেক পুরুষ থাকার কারণে মুফতি ফয়জুল করিম তিনি ওই নারী সংবাদকর্মীকে সেখান থেকে অন্য জায়গায় চলে যেতে বলেছিলেন যে বিষয়টা তো এখানে পর্দার খেলাফ হচ্ছে এবং এই বিষয়টা এখানে শোভা পাচ্ছে না, যেহেতু এখানে অনেক পুরুষ আছে, তো একটা নারী সংবাদকর্মী এখানে কি করবে, প্রয়োজন নেই। এটা ভেবেই তিনি বলেছিলেন যে ওই নারী সংবাদকর্মীকে সেখান থেকে চলে যেতে। আর এটা নিয়েই তৈরি হয়েছে ভুল বোঝাবুঝি, নানান সমালোচনা এবং এই বিষয়টা নিয়ে অনেকেই নিন্দার ঝড় তুলছেন।